আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরোনো দিনের হারিয়ে যাওয়া পেঁপের একটা রেসিপি। অনেকেই হয়তো খেয়েছো, কিন্তু আমার মতো করে বানিয়ে খেয়েছো কিনা দেখো তো। পেঁপের এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এটা পুরোনো দিনে ঢাকার একটি রেসিপি। আমি অবশ্য অনেকবার খেয়েছি। মৌরি, রাঁধুনি, জিরে এই রান্নায় আলাদা ঘ্রাণ ও স্বাদ এনে দেয়। আর হাতে বাটা মশলার রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে আজকে এই পেঁপের ডালনা বা পেঁপের রেসিপিটা তৈরি করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। পেঁপের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 700 থেকে 800 গ্রাম পরিমাণে একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে আমি বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁপেটা দেখো কিভাবে কাটবে। প্রথমে খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে নেবে। তারপরে এরকম একটা মেশিনের সাহায্যে আমি এরকমভাবে কেটেছি। তোমরা চাইলে যে গ্রেটার আছে সেই গ্রেটার দিয়েও ঘষে কেটে নিতে পারো। আর এইটা যদি তোমাদের দরকার লাগে তাহলে আমায় কমেন্ট করে জানিও, আমি নিচের লিঙ্কে দিয়ে দেবো। দেখো সমস্ত পেঁপেগুলো একই রকমভাবে আমি কেটে নিয়েছি। এবার এই রান্না একটা মশলা ব্যবহার করব, তার জন্য এখানে 1 চামচ মৌরি, 1 চামচ রাঁধুনি আর হাফ চামচ জিরে নিয়ে নিয়েছি। এই তিনটে মশলাই কিন্তু আজকের এই রেসিপির প্রধান উপকরণ। প্রথমে জিরে আর মৌরিটাকে জল দিয়ে প্রথমে ভালো করে বেটে নিতে হবে। তবে এই রান্নাতে এইরকমভাবে যদি শিলপাটা থাকে বেটেই মশলা ব্যবহার করবে, মিক্সিতে ব্যবহার না করাই ভালো। কেননা এই রান্নার আলাদা সুগন্ধ এবং ঘ্রাণ এনে দেবে এই মশলাটা। এইভাবেই কিন্তু মশলাটাকে বেটে নিতে হবে। আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু এইভাবেই বাটার মশলায় রান্না করতো। দেখো কত সুন্দরভাবে বেটে নিয়েছি। এবার এটা কখন ব্যবহার করব সেটা রান্না করতে করতে তোমাদের বলে দেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে 1.5 মিনিট মতো একটু ভেজে নেবে। যখন পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন যে কেটে রাখা পেঁপেগুলো এরকমভাবে এর ভেতর দিয়ে দেবে। এই পেঁপেটা কাটা যত সুন্দর হবে তত কিন্তু দেখতে যতক্ষণ ভালো লাগবে, রান্না করতেও কিন্তু অনেক কম সময় লাগবে। দেখো পেঁপেটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লবণ। এই লবণ আর হলুদ দেওয়ার ফলে পেঁপেটা কিন্তু কষতে কষতেই অনেকটা রান্না হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পর আবার এটাকে তুলে এরকমভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখো যে লবণ দেওয়ার ফলে পেঁপেটা কিন্তু নিজে থেকেই সেদ্ধ হয়ে যাবে, অনেকটা নরম হয়ে যাবে এবং পেঁপেটাকে এইভাবেই 2-3 বার ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে পেঁপেটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো আমি এরকম ভাবেই কষিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা তোমরা যে কোনো নিরামিষ রান্নাতেও কিন্তু ব্যবহার করতে পারবে। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আমি যে শুকনো নারকোলের গুঁড়ো আছে সেইটা দিলাম। তোমাদের কাছে যদি ফ্রেশ নারকোলের গুঁড়ো নারকোল থাকে তাহলে সেটাও কিন্তু কুড়িয়ে এর ভেতর দিতে পারো, তার স্বাদ কিন্তু আরও অসাধারণ হয়। এবারে মশলাটা এই পেঁপের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখো ঠিক অনবরত নেড়ে চেড়ে এটাকে কষাতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবে, খেয়াল রাখবে নিচে যেন পুড়ে না যায়। দেখো এ ঠিক এইরকম ভাবে পেঁপেটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা কোথা থেকে আমার রেসিপিটা দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। 1/4 কাপ মতো আমি এখানে একটু জল দিয়ে দিলাম যাতে পেঁপেটা আরেকটু সেদ্ধ হয়ে যায়। এবারে ঢাকা দিয়ে রেখে আবার প্যান বসিয়ে এখানে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি 3টে উচ্ছে এরকম ভাবে কেটে নিয়েছি, ভেতরের দানাটা ফেলে দিয়েছি। এবারে রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ইউনিক পেঁপের শুক্তো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে এই উচ্ছেটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো উচ্ছেটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। অনেক ধরনের শুক্তো খেয়েছো, কিন্তু একবার এইভাবে পেঁপের শুক্তো খেয়ে দেখো, খেতে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তুলে নিয়েছি। এদিকে দেখো ঢাকাটা তুলে পেঁপেটাও দেখো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। একটুখানি এরকম ভাবে চেক করে নেবে, দেখো একদম কিন্তু নরম হয়ে গেছে। তো পেঁপেটা আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রেখে যে উচ্ছেগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে যাতে উচ্ছে এবং পেঁপে দুটোই কিন্তু নরম হয়ে যায়। আবারও 1 মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা এবারে তুলে নেবে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আজকের রান্নাটা কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে করবে, তাহলে কিন্তু এটার স্বাদ কিন্তু অসাধারণ খেতে হবে। আর রাঁধুনি আর মৌরি এই গন্ধটা এই শুক্তোতে আলাদা মাত্রা এনে দেবে। আগেও লবণ ব্যবহার করেছি, এখন একটু কম মনে হচ্ছে দেখে লবণ দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে কিন্তু ভালোই লাগবে। দিয়ে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা জিনিস এখানে ব্যবহার করতে পারবে, এখানে 4 টেবিল চামচ দুধ নিয়েছি আর হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে এরকম দুধের সাথে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিতে হবে। এই দুধটা দেওয়ার ফলে এই শুক্তোর স্বাদ যেরকম বেড়ে যাবে আর এটার মধ্যে একটা বাইন্ডিংও চলে আসবে। এই দুধটা এর ভেতর সবার শেষে দিয়ে দেবে।
সব কিছু দেওয়া হয়ে গেলে পরে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দুধটা একটুখানি শুক্তোর সাথে দিয়ে ফুটিয়ে নেবে। দারুণ লাগে খেতে বন্ধুরা। একদিন গরম ভাতের সাথে এইভাবে পেঁপের শুক্তো খেয়ে দেখো, কোনো সবজির প্রয়োজন পড়বে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পেঁপের শুক্তো। এবারে তোমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। তৈরি হয়ে গেল তোমাদের পেঁপে দিয়ে শুক্তো, পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না, তাও আবার শিলপাটায় বাটা রাঁধুনি মৌরি জিরে দিয়ে তৈরি। এই দুইটি মশলা শুক্তোয় আলাদা গন্ধ ও স্বাদ এনে দেবে। তোমরা কে কে খেয়েছো এই পেঁপের শুক্তো এবং কিভাবে রান্না করো শেয়ার করতে পারো। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.